দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার 18 মার্চ 2025।
37 করে দেন।
আর আমরা দেখছিলাম এখানে মাজারুল ভাইকে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার বাজার কি নিয়ন্ত্রণে আছে ভাই, কেনা নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে? আচ্ছা, কত বলছেন এটা?
37 বলছি ভাই, উনি 42 চাইছে ভাই।
কত চাইছে উনি? 42 চাইছে।
গরু ভালো ভাই, এখনো মাংস আছে বেশি, দাম
ভালো, হ্যাঁ আচ্ছা, মোটামুটি মাংস
মোটামুটি মাংস আছে। হ্যাঁ ভাই
শুকনো হাড্ডি
একবার তলা মলা হোক একবার বাসুরে মারে ফেলছি বেটা, বাসুরে গোটা লম্বা করে 5 হাত লম্বা। দাম চাচা চাওয়া দাম 3000 বা। হ্যাঁ, ওটা 45 46 চা লাভ নেই, ওটার মাস দুই এক কথা বলা। ভাই হাড়ের ভিতর থেকে গিয়ে দেখা খালি গিজ গিজ হাঁড়ায় সেই
দেখছিলাম এখানে।
মুই মাসে 1000 চাইব। হ্যাঁ তোর তো নাই গরু কোনা যারা চিনবি বা তারা নিয়ে যাবি, ওরা কবে গরু এখন পাইছি গরু বাঁচলে মারে ফেলছে।
35 বলছি ভাই, 35 35।
কত বলছেন?
উনি চাই 40, লাস্ট 40 চাই।
কত চাইছে উনি? লাস্টে 40,
গরু ডবল ফ্রেম লম্বা আছে ভাই,
লম্বা মানে সেই গরু 5 হাত লম্বা, গরু বালতা কি বেড়াতে বলছে না,
ডাবল ফ্রেম।
বয়সও ভালো ভাই, বয়সও ভালো,
বয়স সেই বয়স
বয়স হয়
বয়স অনেক সুন্দর ভাই। এই যে
হ্যাঁ বিশাল গরু। তোমার কি কথা তুই গরু খাতা আমার ঢালি
মানে
শুকনো হাড্ডি। ওয়াল ফ্রেমটা দেখান তো, ওয়াল ফ্রেমটা দেখান।
আরে এটা রেকর্ড আছে, গরু ভাই একবার
শুকনো হাড্ডি,
অল্প দাম ভাই, 4 38.5
অল্প দাম। আপনি কত বলছেন?
35।
35। 35।
গরু সস্তা ভাই,
সস্তা।
কত সুন্দর গরু ভাই, 38.5 38.5 চাই ভাই। হ্যাঁ, ওইদিকে বাজারে 42 দাম।
পাইছি, তুই যে আটটা কোন রোজার মাসটা তুই আসি নাই রে, গরু কেন নাই আপেল? হ্যাঁ আসি রে, তুমি গরু কেন নাই? হ্যাঁ তুই গরু কেন নাই ভাই রে? গরু ব্যবসা করে দাও নাই।
চার দাঁত ভাই,
চার দাঁত। কত বলছেন?
ভাই। হ্যাঁ হ্যাঁ,
চার দাঁত।
চা 42 ভাই,
42 চাইছে। আপনি কত বলছেন?
আমি 35 বলছি।
45।
বয়স ভালো।
বয়সে ভালো।
হ্যাঁ বয়সে ভালো, চার দাঁত।
চার দাঁত, বয়সে ভালো। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত ভাই,
কত বলছেন দাম?
চার দাঁত। আমি 35 35 বলছি, উনি 42 চাই।
কত চাইছে উনি? 42 চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
কয়েকটা হয়েছে ভাই।
চলাম একটু দেখি গরুগুলো। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেব। তাহলে মাজারুল ভাই, এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, ওই বাসাটা কত হয়েছে?
ওই এখন পানির দাম 28,000। জি ভাই, জি ভাই, এটা আপনার জুয়ান ভাই, নয়া জুয়ান।
28,000 পানির দামে। কয় দাঁত? জোয়ান।
জি,
আচ্ছা, এ বাসাটা
এটা ভাই আপনার 33,000।
33,000। 33,000। এটা কয় দাঁত?
ডবল ফ্রেম ভাই, ওই জুয়ান ভাই, নতুন জুয়ান।
জোয়ান। আর এ বাসাটা
এটা ভাই 43,000, ডাবল ফ্রেম।
43,000 ডাবল ফ্রেম, 43,000 double frame. আচ্ছা, এই পাশেরটা
এটা দেখেন ভাই, এটা 42,000 ভাই।
এটা কত হয়েছে? 42,000 Double frame.
এটা double frame cross.
আচ্ছা, এই পাশে, আচ্ছা, এই বাংলার বাঘ কত হয়েছে?
এই যে একটা বাংলার বাঘ ডবল ফ্রেম, এটা ভাই 31,500 ভাই।
31,500। এই পাশেরটা একটু দেখি, ডাবল ফ্রেম, এটা কত হয়েছে?
এটাও ডাবল ফ্রেম, এটা আপনার 41,500 ভাই।
41,500, 41,500।
এই যে একটা আছে ভাই 30,500 ভাই, 500।
আচ্ছা, এটা কত হয়েছে? 30,500। তো এত চিপ রেটে কীভাবে পাইলেন?
ভাই বাজারে খারাপ, রমজান মাস, মানে এই রমজানের শুরুর থেকে বাজারটা খারাপ। হ্যাঁ জি, এই গরুর বাজার মোটামুটি আর কি কাটায় কাটাতে একটু আছে, আর বাছুর আর আপনার হাড্ডি সার একবারে দাম কম ভাই।
বাজারটা খারাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দাম কম।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ।
আর এখন যদি কেউ আসে গরু কিনতে, তা আমার মনে হয় সব থেকে বেটার, কারণ এই সময় বাইরের কোনো এ নাই আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো ভাই শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চান দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমাদের।
অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।